হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. শুরু করছি আমি আজকের ভিডিওটি। আর সকালবেলায় চলে আসলাম একদম ব্রেকফাস্ট হাতে নিয়ে। আজকে বাড়িতে কিচ্ছু তৈরি করবো না ব্রেকফাস্টের জন্য, একদম বাজার থেকে গরম গরম পরোটা কিনে নিয়ে চলে এসেছি। এই দেখো, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা, ছয়টা পরোটা নিয়ে এসেছি। এখন এগুলোই আমরা খাবো। আর সাথে নিয়ে নিয়েছি এই যে ছোলার ডাল, আলু দিয়ে ঘুগনি, এটাই খাবো। তিনটে বেড়ে নিয়েছি, আমার, আমার ছেলের আর আমার ভাইজির। ভাইজি খাবে না পরোটা, ওকে জোর করছি তবুও খাবে না, ও খাবে লজেন্স। দেখো লজেন্স খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে, দাদাকে বলছে লজেন্সটা ছুলে দাও। তা দাও, আগে লজেন্সটা খেয়ে নিক, তারপর যদি পরোটা খায় তো খাইয়ে দেবো, আর না খেলে আর কি করবো। আর তা আমরা খেয়ে নিই। একটা প্লেটের মধ্যে নিয়েছি, আর ডাল ঘুগনিটা আলাদা আলাদা করেছি, এখান থেকে নিয়ে নিয়ে খাবো সবাই। চলো খেয়ে নিই, তারপর আসছি। ব্রেকফাস্টটা তো সেরে নিলাম, এখন হচ্ছে দুপুরে রান্নাবাড়ির আয়োজন করব। আজকে আমাদের এনেছে, কি এনেছে তারাও দেখাচ্ছি তোমাদের। এই দেখো কত বড় বড় পুঁটি মাছ, ঠিক আছে? মানে সব থেকে সেরা সাইজ যেটাকে বলে সেই সাইজের পুঁটি মাছ। এই যে এই মাছ দিয়ে আজকে করব পুঁটি মাছের সর্ষে পাতুরি। তো চলো মাছগুলো কেটে নিয়ে আসি, কেটে নিয়ে এসে তারপরে রান্নাটা শুরু করব। দেখেছো কত বড় বড় মাছ, মাছের পেটের মধ্যে প্রতিটা মাছেই মনে হয় ডিম হয়ে গেছে। খুব সাবধানে সাবধানে আমাকে কাটতে হবে, তাই চলো কেটে নিয়ে আসি। মাছগুলো কেটে নিয়ে চলে এসেছি, এই দেখো এরকম হয়েছে, একদম পরিষ্কার করে নিয়ে এসেছি। আর এদিকে মশলা করব বলে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা পাকা লঙ্কা আর সাথে কটা দিয়ে দেবো কাজু বাদাম। এই দিয়ে এখন পেস্ট করে নেবো, এর মধ্যে দেবো একটু জিরে। তো চলো মশলাটা পেস্ট করে নিয়ে আসি, আমি রান্নাটা শুরু করি। কি রেডি হয়েছে? কোথায় যাবা?
স্কুলে যাবো, ওই যে সরস্বতী পুজোর খাওয়া দাওয়া দেবে।
তাই আজকে কদিন পরে সরস্বতী পুজো চলে গেছে, তো প্রায় এক মাস হতে গেল।
হুম।
দেখো এতদিন পরে ওদের স্কুলে আজকে খাওয়া দাওয়া দেবে, কি খাওয়া দাওয়া দেবে ও এখনো জানে না, তবে ফিরে এসে তারপরে আবার শুনবো। তা যাও তাড়াতাড়ি যাও। আর এখন বাজে 11টা। মাছ ভেজে তুলে নিলাম, এবার জিরে ফোড়ন দিয়ে মশলাটা ভেজে নেব।
সর্ষে পাতুরির ঝোলটা বসিয়ে দিয়েছি, এই যে হয়েই এসেছে প্রায়। এখন এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। এবার দিয়ে দেবো সর্ষে বাটা, এটা হচ্ছে সাদা সর্ষে বাটা। শুধু সর্ষে পাতুরিই করিনি, আরও তরকারি রান্না করেছি। রান্নার শেষে সব কিছুই তোমাদের দেখিয়ে দেবো। এখন করে নেব উচ্ছের তরকারি। এই যে কয়েকটা মাছ রেখে দিয়েছি, এই মাছ দিয়ে উচ্ছের ঝোল করব। এটা করব পেঁয়াজ লঙ্কা দিয়ে। তো এদিকে তেল গরম করে দিয়েছি। রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। চলো তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। দেখিয়ে আমি মায়ের ঘরে দিয়ে আসবো সব কিছু। তারপরে স্নান করে ঠরে খাওয়া দাওয়া করতে একটু লেট হবে, ছেলে তো স্কুলে গিয়েছে, স্কুল থেকে আসবে, তারপরে খাওয়া দাওয়া করবো। এই যে প্রথমেই দেখিয়ে দিই, এখানে করেছি উচ্ছে দিয়ে, স্রেফ শুধু উচ্ছে দিয়েই করেছি পুঁটি মাছ, হালকা করে একটু ঝোল করেছি। আর এদিকে করে নিয়েছি এই যে পুঁটি মাছের সর্ষে পাতুরি। এক পুঁটি মাছ দিয়ে আমি করকম আইটেম করেছি, তোমরা একটু দেখো আর তোমরা গোনো। আর এদিকে করে নিয়েছি এই যে পাকা টমেটোর ঝাল ঝাল তরকারি পুঁটি মাছের। তাহলে দেখেছো এক পুঁটি মাছ দিয়ে আমি তিন রকম তরকারি রান্না করে ফেলেছি। তা চলো এগুলো সব কিছু মায়ের ঘরে দিয়ে আসি, তারপরে আবার আসছি তোমাদের সামনে। রান্নাবাড়ি সেরে লম্বা একটা ঘুম দিয়েছিলাম, ভালো লাগছিল না, আর এখন উঠে স্নান করলাম। আর এই দেখো গতকালকে আমি যে নাইটিটা কিনেছি সেই নাইটিটা আজকে পরে নিয়েছি। কেমন হয়েছে নাইটিটা তোমরা একটু কমেন্ট করে বলো দেখে। এই দেখো নাইটিটার হাতা লাগিয়ে নিয়েছিলাম, আর এখন এই যে পরে নিলাম স্নান করে। নতুন জিনিস আমার পরতে ভীষণ ভালো লাগে, তাই। আর নাইটি তো বাড়িতে পরারই জিনিস, এ তো আর যে কোনো অপেক্ষা করে থাকবো যে কবে একটা অকেশন আসবে, কোনো একটা নিমন্ত্রণ আসবে সেদিন পরে যাবো, সেসব তো কিছু না। নাইটি যেহেতু স্নান করে পরা যেতেই পারে, তাই অপেক্ষা না করে আমি নাইটিটা পরে নিয়েছি। আর আমার ছেলে স্কুল থেকে চলে এসেছে, এসে ও শুয়ে পড়েছে, হয়তো শরীরটা একটু খারাপ লাগছে, এর জন্য ও শুয়ে পড়েছে। আমি এখন ওই ঘরে যাব, খাবার আনবো, এসে আমি খাওয়া দাওয়া করবো। আর ছেলেকে স্কুল থেকে খাইয়েছিল কি যেন পোলাও ভাত আর আলুর দম আর মিষ্টি ছিল সাথে, এর জন্য ওকে বললাম খাওয়ার কথা, এখন ও বলছে আমি এখন খাবো না, তো একটু ঘুমাক আর আমি একা একাই খাই। চলো খাবারটা নিয়ে আসি।
এই দেখো থাল নিয়ে নিয়েছি, থালে করে ওই ঘর থেকে খাবার আনতে যাব। আর অনেকগুলো জামা কাপড় ছিল, সেগুলো এই যে সব ধুয়ে দিলাম স্নান করার আগেই। আর এদিকে দেখো আগুন জ্বালিয়েছে, মানে নোংরা জিনিস সব কিছু এক জায়গায় জড়ো করে নিয়ে তারপরে যে পুড়িয়ে ফেলছে। একদিকে ভালোই, কিন্তু একটু সাবধানে চোখে চোখে রাখতে হয় যেন কোনো কিছুতে উড়ে না যায় আগুনটা। এই যে খাবার নিয়ে চলে এসেছি, এই যে উচ্ছের তরকারিটা, একটা পুঁটি মাছ নিয়েছি দেখো, কেননা সব কিছুর মধ্যেই তো মাছ আছে, এর জন্য অল্প অল্পই নিয়েছি। এখানে নিয়েছি টমেটোর তরকারি, এখানেও এসেছে একটা মাছ। আর এখানে নিয়ে নিয়েছি সর্ষে পাতুরি। এখানে দেখি কটা মাছ এসেছে, একটা, দুটো, তিনটে। তাহলে দেখো এদিকে তিনটে, এখানে একটা, এখানে একটা, পাঁচটা মাছ। তা চলো খেয়ে নিই, খেয়ে টেয়ে তারপরে আসছি।
ছেলের স্কুলটা এই যে তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। ওর একটা বন্ধু আমার ছেলেকে একটু ভিডিও শ্যুট করে দিচ্ছিল। এই যে ওরা সবাই খাওয়া দাওয়া করছে সব বন্ধুরা, আর দেখো দেখছে, আর এই তো আর কি সব বন্ধুরা একসাথে খাচ্ছে। আর ও কি বলছে সেটা তো আর আমি জানি না, তাই তোমাদের একটু বলে দিলাম, না বললে তোমরা বুঝতে পারবে না যে এটা কোথাকার থেকে শ্যুটটা করা হয়েছে। এই যে ওর একটা বন্ধু ওকে দিচ্ছে খাবার। আর আমি চলে এসেছি পাশের বাড়ি একটা কাকা বাড়ি গান শুনতে। এই যে এখানে ভাগবত পাঠ হবে, সেখানে কৃষ্ণ নাম হয়েছে, আমি সেই গানটাই শুনছি। আর ভাগবত পাঠটা তো হবে একটু পরেই।
একটু গান শুনে আসলাম ওখান থেকে, বেশ ভালো লাগলো। কিন্তু এখন সন্ধ্যা হয়ে গেছে, আর বাড়িতে আমি বলেও যাইনি, মাঠ দিয়ে একটু হাঁটতে হাঁটতে গিয়েছিলাম, গিয়ে তারপর গান শুনে আসলাম। আর এখন বাড়ি চলে এসেছি। ওই যে ঘুম থেকে উঠলো, এখন খেতে বসেছে, প্রাইভেটে যাবে। আর আমি নিয়ে নিয়েছি একটু মুড়ি আর চানাচুর। আমার একটু হালকা খিদে পেয়েছে, আমি এখন একটু বসে বসে খাবো, মুড়ি খাই। আর ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। আগামীকাল আবার নতুন আর একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে। Love you.